সম্মানিত দেশবাসী, গতকালকের অনেকগুলো ঘটনা ঘটেছে, দেশব্যাপী অনেকগুলো নৃশংস ঘটনা ঘটেছে। সবগুলো নৃশংস ঘটনাকে ধামাচাপা দিয়ে ফেলেছে ঢাকার হত্যাকাণ্ড, সোহাগ হত্যাকাণ্ডটি। তো মূলত এই সোহাগের হত্যাকাণ্ডটি গতকালকের না, এটা হলো আরও 2 দিন আগের, আজকে সহ 3 দিন আগের। কিন্তু ব্যাপারটি গতকালকে ভাইরাল করা হয়েছে কিছু উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যগুলো কি, সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে মনে করেন আরও 2 দিন আগে। তো এই 2 দিন বা আজকে থেকে 3 দিন আগে, তো এই আজকে থেকে 3 দিন আগে ঢাকা শিবিরের সভাপতি, ঢাকা কোনো এক সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলেজ শিবিরের সভাপতি খুলনা আপনার খুলনা বিশ্ববিদ্যালয়ে হলে গত 3 দিন আগে চলে গেছে এবং খুলনায় একজন যুবদল নেতা হত্যাকাণ্ড ঘটেছে, নাম হলো সম্ভবত বাবুল। তো এই বাবুল হত্যাকাণ্ড ঘটা পর্যন্ত সে খুলনার ছাত্র শিবির হলে অবস্থান করতেছিল। এখন কথা হলো, তার সেখানে অবস্থান করার মূল কারণ কি, এবং এই যে বাবুল হত্যাকাণ্ড আরও 3 দিন আগে ঘটেছে কিন্তু এটা প্রকাশিত না হওয়ার কারণ কি, এই সব কিছুর যোগসূত্র একই জায়গায়। মনে করেন গত 3 দিন আগে যেহেতু সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে, এই ব্যাপারটা 3 দিন আগে প্রকাশ না করে গতকালকে প্রকাশ করা হয়েছে আপনার বাবুল হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার জন্য। তো বাবুলের হত্যাকাণ্ড আসলে ধামাচাপা দেওয়ার ব্যাপারটা শিবিরের একটা প্ল্যানিং। আবার গতকালকে আরও দুটা মসজিদে দুজন ইমাম এবং একজন ইমাম এবং একজন মুসল্লিকে হত্যাকাণ্ডের উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে শিবিরের পক্ষ থেকে। তো আক্রমণ করারও মূল কারণ ছিল আপনার তাদের বয়ান, মসজিদে যে বয়ান দেয়, মেম্বারে দাঁড়িয়ে যে বয়ান দেয়, ওই বয়ান নিয়ে মূলত ঘটনার সূত্রপাত। এই দুইটা ঘটনা একেবারে ধামাচাপা দিয়ে ফেলেছে এবং বাবুলের হত্যাকাণ্ডটিও ধামাচাপা দিয়ে ফেলেছে সোহাগ হত্যাকাণ্ড দিয়ে। তো এই সব কিছুর পেছনে একটি যোগসূত্র আছে। বিভিন্ন অন্যায় দ্বারা অন্যায়ের ধামাচাপা দেওয়া বা খুন দ্বারা খুনের ধামাচাপা দেওয়া, এগুলো আসলে লাশের রাজনীতি। এই লাশের রাজনীতি থেকে বের হতে না পারলে আজকে শিবির যেমন একজনের লাশ দিয়ে আরেকজনের লাশকে ধামাচাপা দিয়েছে, কাল আবার শিবিরের লাশকেও আরেকজন ধামাচাপা দেবে এভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে। তাই লাশের রাজনীতি থেকে বের হয়ে আসার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। এখনও সময় আছে, আপনারা লাশ নিয়ে কোনো রাজনীতি করবেন না। আমরা সকল খুনের সুষ্ঠু তদন্ত সাপেক্ষ বিচার চাই এবং যেহেতু